তো এখানেই হচ্ছে মাটি, কিন্তু মাটি দেখা যাচ্ছে না। এই পাতাগুলো যদি সরাই দেই তাহলে এই মাটিটা পাবো।
এই দেখো,
তারায়ান এই যে নাও ফুল, হ্যাঁ
দাও।
এই হচ্ছে মাটিটা, আপনার এরকম লেয়ার ধরে ধরে হালকা হালকা দিয়ে দিব।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম। আজকে আমরা চলে যাব আমাদের হাতির ঝিলে। এখন আমরা হাতির ঝিলে যেয়ে এই দেখেন এখানে জন্য মাটি আনবো, আর এই জায়গাটা একটু আপগ্রেড করব, আর আমাদের মুরগিদের জন্য ঘাস কাটবো।
ইয়েস।
ইয়েস, চলো।
তো গাইস আপনার নাজনীন কিছু হচ্ছে পালং শাকের বিচি আনছে, তো সেই বিচিটা হচ্ছে আমাদের এই ছোট্ট জমিনটাতে লাগাবো।
পালং শাক
তো মুরগি তো এটার অবস্থা 12টা বাজায় ফেলছে। আপনার দেখেন সবগুলো মাটিকে এই যে এরকম আছড়ায় আছড়ায় একবার শেষ করে ফেলছে।
চাল দেওয়ার পরও
তো যেহেতু এখানে মাটি অনেক নষ্ট হয়ে গেছে, এই যে গর্ত, এগুলা ফিল আপ করতে হবে। তো আগে যাই হাতির ঝিল, যে দেখি কি অবস্থা পাই কিনা। তা আমি আর রাইয়ান যাব হচ্ছে এখন হাতির ঝিল আজকে।
আমি চলে যাব।
তো গাইস এখন আমরা হচ্ছে হাতির ঝিল যাওয়ার পরে শিফট হব এই ক্যামেরায়। এটা হচ্ছে আমার আগের যে একটা ফোন ছিল, ওই ফোনের সাথে এই ফোনটা আমি এক্সচেঞ্জ করে নিছি।
বাবা, এই ফোনটার নাম কি?
তো এটা হচ্ছে Redmi Note 13।
13 13 ক্যামেরা।
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার ক্যামেরা মোটামুটি ভালো, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাইক্রোফোনটা খুবই ভালো। এখন থেকে আউটডোরে এই ফোনটা ইউজ করার চিন্তা ভাবনা আছে।
তোমরা এখন টাটা, বাই বাই।
তো গাইস আমরা হাতির ঝিল চলে আসছি। তো এখন হচ্ছে আমরা মাটি নিব। তো এখানেই হচ্ছে মাটি, কিন্তু মাটি দেখা যাচ্ছে না। এই পাতাগুলো যদি সরাই দেই তাহলে এই মাটিটা পাবো। পরিবেশটা কেমন লাগতেছে দেখো, কি পরিমাণ মশা পানিতে, ওই যে খালি মশা আর মশা।
ও হ্যাঁ, হ্যাঁ, মশারা কি করতেছে গো ওখানে?
এই যেগুলো যে বিন্দু বিন্দু যা দেখতেছেন সব মশা। ওরে ভাই এত মশা!
ডিম পাড়তাছে মশারা,
ডিম পারে? তোমাকে কে বলছে ডিম পারে?
ডিম পাড়তে পারে।
আসো দেখি তো মাটি পাই কিনা।
আমি বস্তা খুলবো?
ইয়াটা দাও, বেলচাটা দাও। এই দেখো মাটি, এই যে দেখছো, পাইছো মাটি?
হ্যাঁ, আমি উঠাই।
পিঁপড়া আছে মাটিতে অনেক।
মাটি গো, এত দাঁড়াও দেই,
পারো না তুমি? ময়লা নিছো তুমি,
এত উঠাবো, অনেক শক্ত।
আমি নেই। হ্যাঁ, তা গাইস আগে মাটিটা নিয়ে নেই। তা গাইস আমাদের মাটি ভরা কমপ্লিট।
হ্যাঁ,
তাহলে এটা রাখো এখানে, এই গাছের গোড়া রাখো।
যদি কেউ চুরি করে নিয়ে যায়।
কে নিবে এটা চুরি করে?
আসো দেখি, আসো আসো আসো, প্রত্যেকে
থাকুক।
ওইখান থেকে
চলো দেখি।
হ্যাঁ, ওকে দিয়ে দাও, আমার ভয় করে।
এখানে নাই, নেওয়ার মতো ঘাস নাই। চলো দেখি তারপরে।
আসো।
রায়ান কই দিয়া হাঁটতেছে দেখেন, মশা আর মশা, নোংরা, ভালো লাগে না।
হ্যাঁ
পরিবেশটাকে একবার বাজে করে ফেলছে। দেখেন পানি টানির কি অবস্থা। মোটামুটি নেওয়া যাবে রায়ান, এই যে এখান থেকে নেওয়া যাবে, এইটা খাবে।
হ্যাঁ,
তাহলে আমরা এখান থেকে কিছু ঘাস নিয়ে নেই না?
আর এখান থেকে বাবা দেখো এটা কি পোকা, দেখো
তা রায়ান হচ্ছে ফুল নিবে। তা রায়ানকে মোটামুটি আমি কয়েকটা ফুল ছিঁড়ে দেই।
ওই ফুলটা দাও, এই দেখো
তা রায়ান এই যে নাও ফুল, হ্যাঁ
দাও তাই না?
অনেক সুন্দর না?
হ্যাঁ,
তো গাইস আমাদের ঘাস কাটা কমপ্লিট। এই যে এগুলো হচ্ছে বস্তার ভিতরে নিয়ে নেই না রায়ান?
অনেক ঝাল। হ্যাঁ
খোলো খোলো মুখটা খোলো। কমপ্লিট। এখন হচ্ছে এটা কাঁধে নিয়ে বাসার দিকে যাই।
হ্যাঁ, দাও
তো গাইস আমরা বাসার দিকে যাচ্ছি। তো আমার কাঁধে হচ্ছে বস্তা। তো এই তো। তো গাইস বাসায় চলে আসছি, আমরা মেইন ক্যামেরাতে শিফট হয়ে গেলাম। তো ঘাসগুলো বের করে নেই। এই যে মুখিরা, তোমাদের জন্য খাবার আনছি, দাও খেনো খেনো। তো ওই যে মুরগি আইসা খাওয়া শুরু করে দিছে মাশাল্লাহ। এদেরকে ঘাস দেন, ঘাস খাইতে পারে মাশাল্লাহ। তো গাইস সর্বপ্রথম হচ্ছে আপনার মুরগি যাতে না ঢুকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তারপরে হচ্ছে নতুন মাটি দিয়ে পালং শাক যেটা, সেটা হচ্ছে বপন করা হবে বীজ। মিষ্টি আলু কি হইছে আদৌ? দেখি মিষ্টি আলু আসেনি, মিষ্টি আলু, মিষ্টি আলু ম নাই। এটা হইতে পারতো আলুটা। আর মিষ্টি আলু খাওয়া লাগবে না, বহুত খাইছি, কিচ্ছু নাই। এখানে মিষ্টি আলু হবে না আমি জানতাম। তো গাইস এই দেখেন কতগুলো আবর্জনা এখান থেকে বের হইছে। তো মোটামুটি সুন্দরভাবে আমি জায়গাটা ক্লিন করে ফেলছি।
দিয়ে দিছো মাটি।
তো এখন হচ্ছে এখানে উপরে হচ্ছে আপনার যেই নতুন মাটিটা আনছি, এটা হচ্ছে একটা হালকা একটা লেয়ার দিয়ে দিব। এই হচ্ছে মাটিটা আপনার এরকম লেয়ার ধরে ধরে হালকা হালকা দিয়ে দিব, যাতে নতুন যেই ফসলটা লাগাবো এটা যেন একটু জোর পায়। তো যাই হোক, আমাদের মোটামুটি ক্ষেত কমপ্লিট। এখন হচ্ছে আপনার বেড়ার কাজ আছে। এখন বেড়াটাকে মেরামত করতে হবে, কারণ বেড়া না দিলে এই গাছ লাগায় কোনো লাভ নাই। মুরগি একটু পরে আইসা সব ধ্বংস করে দিবে।
এই যে হে গাইস, এখন বাবা এদিকটা তো ঢুকে পড়বে গিয়া দে, না হলে তো ঢুকে পড়বে।
ওইটা আটকাই দিব বাবা। হ্যাঁ হ্যাঁ।
চিটনি পুরি আর সব থেকে সহজে ঢুকতে পারবে ওই দেখেন ওই ওই সুপার চুকিটা।
তাই গাইস আশা করি মুরগি আর ঢুকতে পারবে না। একবারে সুন্দর করে এটা আপনার নেট দিয়ে বেড়া দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে পালং শাকের বিচি আছে, তো আপনার এগুলো একটু আগে ভিজিয়ে রাখছিলাম, আধা ঘন্টার মতো হবে। তো এখন হচ্ছে আমি আর রায়ান সুন্দর করে এখানে পুরোটাতে এই বিচিগুলো লাগাই দেব।
কিভাবে কি দিয়ে লাগাবা
হাতেই লাগাই দিব। তার জন্য হচ্ছে আমাকে ভিতরে ঢুকতে হবে, এটার ভিতরে।
কোন ভিতরে? কিভাবে ঢুকবা?
হ্যাঁ, কিভাবে ঢুকবা?
কিভাবে ঢুকবা? হ্যাঁ,
তুমি ক্যামেরাটা ধরো, আমি ঢুকতেছি।
আমিও ঢুকবো।
না, তুমি পারবা না ঢুকতে, দুইজনের জায়গা হবে না।
কেন?
তো গাইস আমি ভিতরে চলে আসছি।
তুমি
পালং শাক তো একটা একটা করে লাগায় নাকি?
কেন একটা একটা করে কেন লাগাবে?
তাহলে
আপনি বিচি সব দিকে ছিটাইয়া তারপর উপরে মাটি দিয়ে দেন,
ওইটাই করতে হবে।
নাহলে একটা একটা এত বিচি লাগানো যাবে নাকি?
এই কয়টা বিচি তো হবে না রে, হবে?
আপনি লাগান দেখি না আগে।
তো গাইস এই যে কয়টা বিচি হবে বুঝতেছি না,
এটা আমার হাতের এক মুঠো,
বিসমিল্লাহ বলে দিচ্ছি।
একটু ফাঁকা ফাঁকা করে দেন। হ্যাঁ,
হ্যাঁ, পালং শাক অবশ্য অনেক বড় বড় হয়। তো গাইস সুন্দর করে বিচিগুলো বিছাই দিলাম। তো গাইস গাছ লাগানো কমপ্লিট। যেই চিপার মধ্যে গাছ লাগাইছি রাইয়া, তুমি কিন্তু এই যে এরকম দুই পাশে পাড়া দিতে হবে।
এখন আমি
আসো,
না না না, ওকে ঢুকায়েন না। আরে রিস্ক নেওয়ার কি কোনো মানে আছে?
আচ্ছা ভয় করে।
হুম হুম, দুই পাশে পাড়া দাও, দুই পাও দাও, গ্রিল এক পাও দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পায়ের উপরে এক পাড়া দাও।
এভাবে
আমার পাও কই?
পাই তো এটা
এই যে আমার পাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন
তো গাইস রায়ানও আমাদের খেতে ঢুকে গেছে।
তুমি ওখানে দাঁড়ায় থাকো, আগে বাবা বেরোক।
আচ্ছা তারপরে
তোমারে আজকে আর আমি নিব না। তা রায়ান, তো তুমি আজকে থেকে এখানেই থাকবা, তুমি এখানে মুরগি পাহারা দিবা।
ভাই না মরবো আমি, কিন্তু জাপ দিব,
যতদিন পর্যন্ত শাক না জ্বালাইবো ততদিন তুমি এখানে থাকবা।
আমি কিন্তু লাফ দিব এরকম কারণ
কই লাভ দিবা তুমি?
কই লাভ দিবা?
এই দেখায়
শেষ।
লাল উঠাও।
তা রায়ানকে উঠাই নিয়ে আসি।
আরে ভাই ভয় করে।
আসো আসো আসো।
বিতু রাইয়ান, এই জন্যই তো রায়ানকে দেশ গ্রামে নিয়ে যাওয়া উচিত, পানিতে নামানো উচিত। রায়ান না হলে সাহসী হবে না। দেখছো রায়ান, আমার মগটার কোনো দাম নাই, তোমার বাবা কিভাবে ফেলে দিল।
তুমি তো ভালোই সব দেখি নাই।
আল্লাহ, মিথ্যাবাদী।
তো গাইস এই দেখেন হাতের অবস্থা। তো এই ধরনের কাজ আমার অনেক ভালো লাগে। মানে কোনো একটা গাছ লাগাইলাম, সেটা থেকে ফল হইলো, সেই ফল আবার নিজেরাই খাইতে পারতেছি, সেটা ফল হোক সবজি হোক যাই হোক, খুব ভালো লাগে।
বাবা,
ফাইনালি এই ব্লগটি আমরা শেষ করছি। তো I hope ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. Allah Hafiz. পুলিশে দেখ আমাদের তো বয়াত জেলে ভরে দিবে।
কেন পুলিশ জেলে ভরে দিবে কেন?
কেন আমার তো ভিখারি মতন লাগতাছে আমি কইরা।